আমাদের নবীদের মদিনাতুল মুনাওয়ারা রওজা মুবারক এবং নবীদের মিম্বর এই বরাবর তিনটা ফিলার আছে তিনটা বড় বড় গাছ একটা গাছের নাম উস্তুনে হাননানা যেটা দরে আমান নবী খুতবা দিতেন আরেকটা গাছ আছে যে গাছের নাম উস্তুনে আহাদা যেটার ভিতরে আমান নবী জি দূর দূরান্ত থেকে কোন মানুষ আসলে এটার নিতে বৈসা নবী মেহমানদারি করতেন আর একটা গাছের নাম উস্তুনে আশা আমান নবী যখন একটু অসুস্থীভূত করতেন অথবা ঘুম ঘুম পাইতেন আমাদের জার আয়েশা সিদ্দিকাকে নিয়ে গভীর রাতে উস্তুনে আশা নিতে বসে আমান নবী খুতবা দিতেন

আমার মনে হয় শুধু আমি দিনের হজের সফরে আল্লাহ রসুলের শান আমার মনে হয় আমি আমার এই এত বছর বয়স যে ছাব্বিশ বছর আমি এত বেশি চোদ্দ দিনে আর করছি পুরা খণ্ড পড়ার পরে দেখছি যে না ওইখানে যাই আর গুগলে সার্চ করে যা পড়ছি আল্লাহ রসুলের শান এই জায়গার ভিতরে আর বেশি পাইছি ইংলিশে লেখা বাংলাতে লেখা আরবিতে লেখা

আমার আম্মা জান গতকালকে ইন্তেকাল করেছেন আমার আম্মা জানের হিউজ পরিমাণ অনেক সম্পদ আছে নবী গো আমার আম্মা জান ইন্তেকাল করার সময় জবানটা বোবার মতো হয়ে গেছে কথা বলতে পারে নাই অনেক মানুষ এভাবে মারা যায় মারা যায় না আমার নবীকে বলেন আমার মা যে এমন ভাবে মারা গেছে নবীজি আমার মনে হইতেছে আমি আমার আম্মা জানকে বোবা হওয়ার আগে কালেমা পড়াইছিলাম নবী গো আমার আম্মা জান যদি কথা বলতে পারতেন আম্মা জানের এত সম্পদ থেকে আমার মনে হয় আমার আম্মা জান সাদাকা করতেন অবাক সাদাকা করতেন বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ এখন আপনি আমাকে বলেন না আমি কি আমার মায়ের দেওয়া সম্পদ থেকে সাদাকা করতে পারবো কিনা আপনারা যারা আপনাদের বাবার সম্পত্তি ব্যবহার করেন আপনারা যারা আপনাদের মায়ের ওয়ারিসদার সম্পত্তি ব্যবহার করেন মা বাবার সম্পত্তি ব্যবহার করলে চলবে না মা বাবার দেওয়া সম্পত্তিকে আপনি আল্লাহর রাস্তায় মাঝে মাঝে ব্যয় করা লাগবে আমি আপনাদের কাছে আমার বয়ানের ধারাবাহিকতায় কিছু কথা বলে যে একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন আল্লাহ এ মহিলা তুমি যদি চাও তোমার এই টাকা পয়সা সম্পদ থেকে তুমি তোমার মায়ের পক্ষ থেকে তুমি আল্লাহর রাস্তার মধ্যে সাদাকা করতে পারো বলেন না নবী আমি কি সদকা করলে আমার আম্মা জান শান্তি পাবে আমার আম্মা রুহুটা শান্তি পাবে নবী আমার বলে মহিলা তুমি তোমার আম্মা জানের পক্ষ থেকে পানি সদকা কর আমি আপনি সাক্ষী থাকেন আমি আমার আম্মা জানের মোহাবতে আমি এই জায়গার মধ্যে আরবের মানুষ এবং আরবের বেদুইনদের জন্য তারা যেন পানি আহার এবং পান করতে পারে আমি এই জায়গাতে একটা কুপ খনন করে দিলাম আল্লাহর হাবিব বলেন তুমিও ও শক্তি দাও বনু কুরাইদার মহিলা তোমার আম্মা জান যে তো কবরের বাসিন্দা এ কূপের মধ্য থেকে যত মানুষ পানি পান করবে আমার আল্লাহ তাআলা তোমার আম্মা জানের কবরের মধ্যে সারাবাম তাহুরা দান করে দিবে ওই মহিলা চলে গেলেন কূপ খনন করে দিলেন পরের দিন ওই মহিলা কান্না করতে করতে আমার নবীজির দরবারে আগমন করলেন আগমন কইরা ডাক দিয়ে কই আর সুনাল্লা নবী গো আমি তো তোকে একটা বড় স্বপ্ন দেখছি আল্লাহর হাবিব বলে এ মহিলাম তুমি কি স্বপ্ন দেখছো তোমার কাছে আমি জানতে চাই মহিলা ডাক দিয়ে কই আর সুনাল্লাহ আমি স্বপ্ন দেখছি গো আমার আম্মা জানকে যিনি বসে আছেন বসে বসে কত রং বেরঙের শরাব পান করতেছে আমি আমার মারে প্রশ্ন করলাম আম্মা এমন সরাব আপনি কোথায় পেলেন আর কোন জায়গা থেকে পাইলেন আমার আম্মা জান বলে মা তোমার মতো একজন নেককার কন্যা সন্তান আমি দুনিয়াতে রাইকে আসছি আর তোমার সাদা কার বিনিময়ে আমার আল্লাহ তালা আমি মা জননীকে জান্নাতের সারাপ পান করে দিতেছি কেন বলতেছি শোনে এরপরের দিন নবীদের দরবারে হাজরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা

আমার মা আমার জন্য অনেক সম্পদ রেখে গেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই সম্পদগুলো আমি কি করব আমি বুঝতেছি না নবী গো আমি আমার মায়ের জানাজা দিতে পাই নাই আপনি বলেন না আমি কি আমার আম্মা জন্য কোনো ইসালে সওয়াব পাঠাইতে পারি নাকি এমন কি কাজ আছে যেটা করার মাধ্যমে আমার আল্লাহ তালা আমার আম্মা জানের কবরে নাজাদ প্রদান করবি নবী আমার ডাক দিয়ে কই সাহাবি সাদাকা ওই সাহাবি ডাক দিয়ে কই আর রাসূলুল্লাহ আপনি সাক্ষী থাকেন গো নবী আপনি সাক্ষী থাকেন আমার একটা মিখওয়াদা নামক খেজুরের বাগান আছে একটা খেজুরের বাগান আছে সাদিব ইবনে উবাদার মিখওয়াদা ওই খেজুরের বাগানটা আমি আমার মায়ের নামের উপরে আল্লাহর ওয়াস্তে আমি সাদাকা করে দিলাম আমার নবী কয় সাহাবি তুমিও সাক্ষী থাকো এই খেজুরের বাগান থেকে যত মানুষ খেজুর আহার করবে আমার আল্লাহ তাআলা তোমার আম্মা জানের কবরে নাজাদ প্রদান করবে নবী যখন এই কথা বললেন এই কথার মধ্যে বাহাত্তর জন সাহাবীর মধ্যে হজরত সাহাদিব উবাদা একজন কিন্তু মুনাফিক দুইজন যখন এই কথা বললেন আল্লাহ সাথে সাথে আয়াত নাদিল করে দিলেন পূর্ববর্তীদের কথা খেয়াল করতে মুনাফিক বেঈমান ইহুদিরা আল্লাহর হাবিবের দরবারে যারা আগমন করতেন তারা আমার নবীদের কথাগুলো নিয়ে সমালোচনা করতেন বাদে কথা বলতেন মন্তব্য করতেন আর আল্লাহর হাবিব তখন তাদের পূর্ববর্তীদের কথা স্মরণ করে দিলেন পূর্ববর্তী এমন অনেক মহিলা ছিল অনেক পুরুষ মানুষ ছিল যারা একজনের কথা নিয়ে অন্যজন সমালোচনা করতেন আল্লাহর হাবিব বলে তোমরা কি জানো ফারাজ নামক একজন লোক ছিল এই গোত্রের মানুষের তাদের ফারাজ নামক লোকটা মানুষের কথা নিয়ে পেছনে পেছনে সমালো সমালোচনা করত মন্তব্য করত তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা ছোট বয়স দেখা ফারাস নামক লোকটা আল্লাহর হাবিবের স্ত্রীর ব্যাপারে বাজে মন্তব্য করা শুরু করেছে নবী আমার বলেন তোমরা কি জানো তোমরা যারা আমার দরবারের কথাগুলো নিয়ে বাহিরে বাহিরে সমালোচনা করো ওই ফারাজ নামক লোকটা ইন্তেকাল করার সময় তার মুখ দুইটা ভাগ হয়ে গেছিল তার দাঁতগুলো পরে গেছিল তোমরা মনেরা করে তোমাদের পূর্ববর্তী মানুষগুলা তাদের দুনিয়া এবং আখের আতকে বরবাদ করেছে একমাত্র সমালোচনার মাধ্যমে একমাত্র পরনিন্দার মাধ্যমে একমাত্র গিবতের মাধ্যমে আমি নবী তোমাদের কাছে আবেদন জানাই তোমরা কখন না হুদা বিধি ধারণ করবা যখন কোনো মানুষের ব্যাপারে গীবত তোমার মুখে আসবে ঠোঁটে আসবে তোমার মনে আসবে তখন তুমি আল্লাহ তাআলার দরবারে মানে চক্ষু বন্ধ করে এরাদা করবাম আল্লাহ এই মুখ আমার নকশকে কোরবানি করলা বলে কোন নকশকে কোরবানি করলা আল্লাহ জালাল উদ্দিন রহমতুন রহমতুল্লাহ বলে মানুষের সমালোচনা মানুষের গিবত মানুষের পরনিন্দা যে নকশ করে ওই নকশটার নাম হলো নকশে আম্মারা নকশে আম্মারা ওই নকশটা মানুষের সমালোচনা এবং গীবত পরনিন্দা গুনার কাজের মধ্যে মানুষকে নিয়ে যায় উনি বলেন এই নকশের দোকান বন্ধ কইরা আমার আল্লাহ তালার কাছে দোয়া করবা ও আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ জানাই আমি এই মুহূর্তে আমার একটা নকশের গুণাহে কে আমি জবাই করলাম কোরবানি করলাম তোমার